আজকে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। আমি যখন ঢাকায় প্র্যাকটিস করতাম, তখন আমার সাথে একটা প্লেয়ার ছিল। ও জুনিয়র ছিল আমাদের, কিন্তু ভালো প্লেয়ার ছিল বলেই ও আমাদের সাথে প্র্যাকটিস করতো। তো প্লেয়ারটা খুবই অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান ছিল, উইকেট কিপার ব্যাটসম্যান। আমি আসলে তার নামটা মেনশন করতে চাচ্ছি না, হয়তো ভিডিওটা দেখবে। তো ওই সময় ঢাকাতে আন্ডার 18-এর ঢাকা মেট্রো থেকে আপনার ও ট্রায়াল দিতে যায়। তো ও যখন নেটে ব্যাটিং করতেছিল, তখন অ্যাগ্রেসিভলি ব্যাটিং করতেছিল, ন্যাচারাল ওর যে ব্যাটিংটা ছিল আর কি। তখন ওর কোচ বলতেছিল যে তুমি একটু দেখে শুনে ব্যাটিং করো, বা আর একটু রিল্যাক্সে ব্যাটিং করো, বা আরেকটু দেখে শুনে খেলো। তো ওর যখন ব্যাটিং শেষ হয়, তখন কোচ ওকে জিজ্ঞেস করতেছিল যে তোমার পছন্দের প্লেয়ার কে? ও তখন রিপ্লাই করছে যে ওর পছন্দের প্লেয়ার রোহিত শর্মা। তো ওকে তখন জিজ্ঞেস করতেছে, তুমি এত অ্যাগ্রেসিভ ব্যাটিং করো কেন? তো ও বলছে, স্যার, আমার অ্যাগ্রেসিভ ব্যাটিংই পছন্দ, আমি এভাবেই ব্যাটিং করি। তো এরপরে ওকে ওইখান থেকে সিলেকশন করা হয়নি। তো ওর একটু ফিটনেস ইস্যু থাকতে পারে, কিন্তু আমার মনে হয় এজ লেভেলে যারা একটু হেলদি থাকে তাদেরকে যেভাবে পরিচর্যা করা হয় সেটা ফেক্ট হওয়ার কথা না। তো মানে সর্বোপরি মানে বোঝা গেছে যে ও একটু পাওয়ার হিটিং করতে পছন্দ করতো বা একটু মেরে খেলতো, সেজন্যই হয়তো ওকে নেওয়া হয়নি। তো সমস্যাটা আসলে এখানেই। আপনি যখন শিকড়ে যখন আপনার সমস্যা থাকবে, তখন তো আসলে মানে ফলাফল আপনি কিছুই পাবেন না। আপনি যখন এজ লেভেল থেকে প্লেয়ারদেরকে আসলে এভাবে মানে ছাঁটাই করে দিবেন, তখন পাওয়ার হিটার কোত্থেকে বের করবেন? আপনার প্লেয়ারদের যে ন্যাচারাল যে একটা ব্যাটিং থাকে, সেটা যদি আপনি ওদেরকে করতে না দেন, বা বেসিকের জন্য বা ওকে ওর ন্যাচারাল গেমটা যদি আপনি খেলতে না দেন, তাহলে আসলে প্লেয়াররা কীভাবে পাওয়ার হিটিং করা শিখবে? এখন এসে আপনার পাওয়ার হিটিং এর মানে প্লেয়াররা কোচিং করতেছে, পাওয়ার হিটিং এর স্কিল বাড়ানোর কাজ করতেছে। কিন্তু যখন আপনি শুরু থেকেই পাওয়ার হিটার আপনার মধ্যে এবিলিটি থাকবে, তখন আসলে এই সমস্যাটা হয় না। তো আমার মনে হয় আমাদের দেশেও বৈভব সূর্যবংশীর মতো অনেক প্লেয়ার আছে যারা খুব আর্লি এজেই আপনার অনেক ভালো পাওয়ার হিটিং করতে পারে, কিন্তু সঠিক পরিচর্যা আর সঠিক সিলেকশনের কারণে আমার মনে হয় ওরা অবহেলিত। তো যদি এগুলো সব ঠিকঠাক থাকে, তাহলে আমার মনে হয় অবশ্যই আমাদের দেশ থেকেও বৈভব সূর্যবংশীর মতো প্লেয়ার বের হবে।